ছেলেকে হাফেজ আপনি বানাবেন না, বানাইয়েন না। আমার আব্বাও মনে খুব তামান্না করেছিল। আমার ইমাম সাহেব আমার আব্বাকে বলেছিল একটি হাদিস, আপনার ছেলেকে মাদ্রাসায় দেবেন, মাদ্রাসায় দিলে কি পাবেন জানেন? ছেলে যখন হাফেজে কোরআন হবে, হাসরের কঠিন ময়দানে 7 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা পাবে। হাফেজে কোরআন কজনকে জান্নাতে নিয়ে যাবে? 7 জনকে। এক, ইমানদার ছিল, বাপ মা খালা খালু নানা নানি, রক্তের সম্পর্কের মানুষ যারা ইমানদার ছিল কিন্তু গুনাহগার ছিল, জাহান্নামে জ্বলছে। হাফেজকে বলা হবে, তুমি তোমার আত্মীয় পরিবার পরিজন 7 জন জাহান্নামীকে তুমি জান্নাতে নিয়ে যাও, আর হাফেজের বাপ মাকে উচ্চ আসনে দাঁড় করাও, নূরের একটা মতির একটা পাগড়ি, নূরের মেম্বারে নূরের জ্যোতিময় একটি পাগড়ি তাজ পরানো হবে। এরা কারা? এরা হাফেজের বাপ মা। আপনি ছেলেকে মাস্টার বানান, আপনি ছেলেকে ডাক্তার বানান, অসুবিধা নাই। আপনি যখন মরে যাবেন না, আপনার ছেলেটা আপনার বাপের পাশে এসে দাঁড়িয়ে কাঁদবে, কিন্তু ছেলেটা বাপের শেষ গোসলটা দিতে পারবে না, কিন্তু বাপের শেষ নামাজটা ছেলে নিজে পড়াতে পারে না, বাপের কবরে দাঁড়িয়ে কেঁদে কেঁদে একটু বাপের জন্য দোয়া করতে পারে না। তোমার ছেলে, তুমি যাকে নিয়ে স্বপ্ন দেখেছিলে, আরে ছেলেকে সম্পদ বানাও, সম্পত্তির লোভে ছেলেকে অমানুষ বানিয়ে দিও না। আজ ছেলে যদি সম্পদ হয়, কাল হাসতে হাসতে জান্নাতি হবে, শুধু ছেলের কারণে। বলো সুবহানাল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, এটা হলো সেই কোরআন। 10 বছরে যখন নামাজ পড়েছিলেন তখন সূরা ফাতিহাটা শুনেছেন। আপনার 20 বছর বয়স হয়ে গেল, দিল্লি জুমা মসজিদে সেই সূরা ফাতিহা শুনতে পাবেন। 40 বছর ধরে নামাজ পড়ে, 100 বছর হয়ে গেল, 200 বছর হয়ে গেল, 1000 বছর হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যত মানুষ যত হাজার বার কোরআন তেলাওয়াত শোনে ততই মধুর লাগে। কোরআন কোনোদিন পুরাতন হয় না। কিছুদিন আগে বীরভূমে দুবরাজপুরে একটা বাদামওয়ালা বেরিয়েছিল। হ্যাঁ, বুড়া বলো, বুড়ি বলো, ছোকরা বলো, ছোকরি বলো, ছোট বলো, বড় বলো, এদেশ বলো, বিদেশ বলো, সবার মুখে কি গান ছিল বাপ?
বাদাম বাদাম দাদা, বাদাম বাদাম। বাদামের জ্বলনে মোবাইল খোলা যায় না, খুললেই শুধু বাদামের খোলা। আচ্ছা, বাদামওয়ালা গান আর আছে বাবা? আছে? ধুয়ে মুছে গেছে। পৃথিবীর অনেক কবির কাব্য আছে, অনেক লেখকের লেখা দেখা পাওয়া যায়, কবিতা পাওয়া যায়। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা ওয়া হাযাল কুরআন। কিন্তু আমি আল্লাহ পাক কোরআনকে এমন পদ্য, এমন পদ্য, এমন কবিতা, এমন ঘটনা দিয়ে সাজিয়ে রেখেছি, পৃথিবীর কোনো কবির সাধ্য নাই। একই অক্ষর দিয়ে, একই শব্দ দিয়ে আমি এক একটা ছন্দ মিলিয়ে মিলিয়ে আমি আল্লাহ কোরআনে কবিতা দিয়েছি। জানেন কোরআনে কবিতা আছে? জানা আছে কারো? জানেন না? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। কোরআনের মতো পৃথিবীতে কোনো কিতাব হবে না। বাইবেল আছে, গীতা আছে, রামায়ণ আছে, একটাও গ্রন্থ মুখস্থওয়ালা নাই। কোরআন এমন একটা কিতাব, গ্রামে গ্রামে হাফেজ পাওয়া যাবে। বাবাজিরা ভাইরা আমার খুব মনোযোগ সহকারে শোনেন, এই বামুনের ছেলেটা ঠাকুর ঘরে বসে বসে কোরআন পড়ে, ঠাকুর ঘরে বসে বসে কোরআন পড়ে। পাড়ার মানুষের কানাকানি শুরু হয়ে গেল, ঠাকুর ঘরে কোরআন শোনা যায়, ঠাকুর ঘরে কোরআন শোনা যায়। মায়ের কানে চলে যায়, মা বারবার সান্ত্বনা দেয়। মা তো মা হয়, মা কখনো ছেলের অমঙ্গল চাই না। হিন্দু ঘরের মা বলো, মুসলমান ঘরের মা বলো, সব মাকে পেটে ধরার কষ্ট সহ্য করা লাগে, সব মাকে প্রসব বেদনা সহ্য করা লাগে। হ্যাঁ, মা তো মা হয়। সেই দিন নলহাটিতে বলে দিয়েছিলাম, তোমরা মূর্তির মাকে রাখো, তোমরা মাটির মূর্তি তৈরি করো, মা বলে তার পূজা করো, পৃথিবীর যত মা বলে দেব দেবীকে পূজা করো, আগে জন্মদাতা মায়ের সেবা করো, তারপরে যত যা করবে করো। মা মা তোমার যদি সন্তুষ্ট না হয়, পৃথিবীর কোন দেব দেবী কোনদিন সন্তুষ্ট হবে না।
মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, তোমাদের পায়ে হাত রেখে বলে দিয়ে যায়, মায়ের সেবা করো, মায়ের কাছে দোয়া নাও, মায়ের পায়ের তলায় জান্নাত। মায়ের দোয়াতে হাফেজ হওয়া যায়, মায়ের দোয়াতে আলেম হওয়া যায়, মায়ের দোয়াতে ওলি হওয়া যায়। মায়ের বদদোয়ার কারণে পৃথিবীতে কত সন্তান ধ্বংস হয়ে যায়। একজন ওলি ছিল, ওলি, বুখারী শরীফের হাদিস, জবরদস্ত আল্লাহর ওলি, যার নাম ছিল জুরাইজ। কি নাম? আল্লাহর নবী এই ওয়াজ করে সাহাবাদেরকে শোনাচ্ছেন, হে আমার সাহাবায়ে কেরামরা শোনো, এমন একজন আল্লাহর ওলি, আল্লাহর কাছে যা চাইতো আল্লাহ তাই দিত, যা বলতো আল্লাহ কবুল করে নিত। কিন্তু মায়ের বদদোয়া লেগেছিল, আল্লাহর ওলি গজবে পড়েছিল। মা কি সম্পদ দেখো, বলে কেমনে হলো? বলে আল্লাহর ওলি জুরাইজ ঘরে থাকতো না, ওই জঙ্গলে একটা খানকা করেছিল, খানকা, যে খানকায় বসে বসে আল্লাহ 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 জিকির আজকার করত। বুড়ি মা সকালবেলায় লাঠি নিয়ে টুকটুক করে খানকার সামনে গেছে, বাবা জুরাইজ, ও বাবা দরজা খোল বাবা, একবার আমাকে মা বলে ডাক, আমি তোর চাঁদ মুখখানা দেখবো, আমি চলে যাব, তোর সাথে কোনো রকম ডিস্টার্ব আমি করবো না। আল্লাহ পাকের ওলি জুরাইজ দরজা খোলে নাই। মা দ্বিতীয়বার ডাক দিয়ে বলেছিল, সোনার মানিক একবার দরজা খোল বাবা, অনেক মন খারাপ করছে বাবা, একবার দরজা মুখখানা দেখবো, একবার আমাকে মা বলে ডাকবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আমি বাড়ি চলে যাব। সঙ্গে সঙ্গে জুরাইজ শুনতে পেয়েছিল, মায়ের ডাকে সাড়া দেয় নাই, দরজা খানা খোলে নাই। মা তৃতীয়বার ডাক দিয়েছিল, আল্লাহর ওলি জুরাইজ আল্লাহর বান্দা দরজা খানা খোলে নাই, মায়ের ডাকে সাড়া দেয় নাই। মায়ের মনটা ছোট হয়ে গেল, মা মন খারাপ করে টুকটুক করে বাড়ি গেল। দ্বিতীয় দিন সকালবেলায় আবার ওই মা ছেলের খানকার সামনে হাজির। জনম দুঃখিনী মা মমতাময়ী মা আবার একবার ডাক দেয়, এ বাবা জুরাইজ, আমি দ্বিতীয়বার এসেছি, দ্বিতীয় দিন এসেছি রে বাবা, একবার আমাকে মা বলে ডাক, তোর চাঁদ মুখখানা দেখবো, অনেকটা দিন হয়ে গেল আমি তোর দেখা পাই নাই, একবার দেখবো, আমাকে মা বলে ডাকবি, কলিজা ঠান্ডা হয়ে যাবে, তোর খবরাখবর নিতে এসেছি বাবা, একবার দরজা খানা খোল। আল্লাহর ওলি শুনতে পেয়েছিল, দরজা খানা খোলে নাই। ওলি তো মা বুড়ি হয়ে গেছে, ডিস্টার্ব করবে, বক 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 করবে, সময় নষ্ট হয়ে যাবে, দরজা খুলবো না। মা দ্বিতীয়বার ডাক দেয়, এ সোনার মানিক, একবার দরজা খানা খোল। মা ডাক দিয়েছে, ছেলে শুনতে পেয়েছে, দরজা খানা খোলে নাই। মা দ্বিতীয়বার ডাক দেয়, ছেলে দরজা খানা খুললো না, মায়ের ডাকে সাড়াটা দিল না। মা চোখ দিয়ে পানিটা বেরিয়ে গেল, মা চোখের পানি মুছতে মুছতে বাড়ি চলে গেল। আর যাব না, আর ছেলেকে ডাক দেবো না, আর ছেলে বলে আর ডাক দেবো না। মায়ের মন মানে না। আবার সকাল হয়ে গেল, আবার মা টুকটুক করে ছেলের সামনে হাজির হলো, দরজার কাছে আওয়াজ দিয়ে বলে, বাবা জুরাইজ, দরজা খোল, বাবা দরজা খোল। আল্লাহ পাকের ওলি বান্দা দরজা খোলে না, মায়ের ডাকে সাড়া শব্দ দেয় না। একবার, দ্বিতীয়বার, তৃতীয়বার যখন ডাক দেয়, মা জর্জর করে কান্না করা শুরু করে দিল। মা জমিনে বসে গেল, আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দিল। আল্লাহ পাক, আমি মা, আমার দোয়া আগে কবুল হয় না তোমার ওলির দোয়া আগে কবুল হয়? মা বদদুয়া করেছে, আল্লাহ আমি তোমার কাছে আমার ছেলের জন্য বদদুয়া করছি, ও আল্লাহ আমার ছেলের ততদিন মৃত্যু দিও না যতদিন না কোনো ব্যভিচারী মহিলার অপবাদ না লাগবে। মা বদদুয়া করে দিয়েছে, মায়ের দোয়া আল্লাহ টুক করে কবুল করেছে। মা বাড়ি চলে গেল, মাসখানেক হয়ে গেল। যে জঙ্গলে খানকায় আল্লাহর ওলি বাস করে, ওই জঙ্গলে একটা রাখাল ছাগল চড়ায়, প্রতিদিন ছাগল চড়ায়, মাঝে মধ্যে গ্রামের দিকে যায়, কোনো একটা মহিলার সাথে চোখে চোখে ইশারায় কথা হয়, মানে দেখা সাক্ষাৎ হয়, প্রেম ভালোবাসা হয়, হ্যালো ফোন নম্বর নেওয়া নিয়ে হয়, I love you হয় কি হয় না? বাপ তো মনে মনে ভাবছে আমার মেয়ে কলেজ যাচ্ছে, খবর লাগিয়েছ?
কত ছেলে মেয়ে ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এই যে কদিন পরে একটা জানুয়ার বলে মাস আসবে, কি মাস? জানুয়ারি, জানুয়ারি। হ্যাঁ, আর জানোয়ারগুলো সব মদ মাতাল করে ছেলে মেয়ে নিয়ে সব নোংরা কাজ করবে। এখানে অনেক কত পবিত্র পবিত্র ভালো ভালো ভদ্র মানুষ বসে আছে, জানেন না হয়তো আপনারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বিবাহিত পুরুষ যদি এই অপরাধ করে, স্ত্রী আছে অথচ ওই পুরুষটা অন্য কোনো মহিলার সাথে কুকর্মে লিপ্ত হয়, স্বামী আছে অথচ স্বামী বিদেশ গেছে, আর ওই মহিলা মাঝে মধ্যে পর পুরুষকে ফোন করে বলে, হ্যালো, I love you. কোন বিবাহিত পুরুষ, কোন বিবাহিত নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ নবী বলেছেন তাকে মেরে মেরে হত্যা করে দাও। ওই ব্যক্তির পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আর যুবক কোন ছেলে নারী, অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাকে 100টা বেত্রাঘাত করো, বছরের জন্য তাকে এলাকা থেকে দূর করে দাও। এটা ইসলামের আইন। আল্লাহ নবীর কাছে একজন মহিলা গিয়েছিলেন। আল্লাহ নবী তখন ওয়াজ করছিলেন মসজিদে নববীতে। একজন মহিলাকে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করে তুলুন। আল্লাহ নবী বললেন, ইরজিই ইস্তাগফিরুল্লাহ, তুমি বাড়ি ফিরে যাও, আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। আল্লাহ নবী চাইছেন যে তার পাপ যেন প্রকাশ না হয়ে যায়। অনেক সময় বন্ধুরা বলে না, জানিস আজকে এই করে এলাম, আজকে ওই করে এলাম। এই, কোনদিন যদি অন্যায় কিছু করেছো কাউকে বলো না, এক সাক্ষী হবে, কাল তোমার বিরুদ্ধে ওই ব্যক্তিটাই নালিশ করবে। আর একটা কথা মনে করিয়ে দিই, নামাজ পড়েন আবার হুজুরের গীবত করেন, হুজুর না খেজুর। হ্যাঁ, নামাজে পড়ে মসজিদ থেকে বেরিয়ে বলছে, এই হুজুর না, এ যখন চলে একটু কোমর বেঁকিয়ে চলে, এ যখন চলে একটু বুক ঠাড়ো করে চলে। গীবত করে কি করে না? আচ্ছা মনে করেন আমার নামে একটা গীবত করলে যে আমিরুল ইসলাম জলসা করতে এসে ওই ভাইয়ের বাড়িতে বসেছিল, আর ভাইয়ের বাড়ি থেকে ছোট একটা মোবাইল চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
দিয়ে একটা মানুষ এই কুমারডাঙ্গায় বলে দিল, কুমারদাতে বলে দিল, তো 100টা মানুষ শুনলো। এক মাস পরে ওই লোকটা তখন বলছে, হাফেজ সাহেব আমার বলতে ভুল হয়েছিল, আমি বুঝতে পারি নাই, মোবাইলটা খাটের তলায় পড়েছিল, আপনার নামে বদনাম দিয়ে ফেলেছি। আচ্ছা বলুন, এই ব্যক্তি যদি আমার কাছে মাপ চায়, ব্যক্তি মাপ পাবে কি পাবে না? মাপ পাবে কি পাবে না? এই যে 100টা মানুষকে প্রচার করে দিয়েছে, যত মানুষের সামনে প্রচার করেছো ততগুলো মানুষের সামনে এই ব্যক্তির সুনাম করা লাগবে। গীবত করো না। আল্লাহ নবীর সামনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, আমাকে আপনি পবিত্র করে তুলুন, আমি নাপাক হয়েছি। আল্লাহ নবী বারবার বলছে, তুমি বাড়ি চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও। কিন্তু মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আমি ফিরে যেতে চাই না, আমি পাক পবিত্র হতে চাই। মহিলা কাঁদছে। আল্লাহ নবী চেহারাটা ঘুরিয়ে বলেছিল, মা তুমি কি কাজ করেছো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আছে, অথচ আমি ব্যভিচার করে ফেলেছি। আল্লাহ নবী বললেন, তোমার পেটে বাচ্চা এসেছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পেটে বাচ্চা এসেছে। আল্লাহ নবী বললেন, তুমি বাড়ি যাও, বাচ্চা ভূমিষ্ঠ হলে তুমি আমার কাছে আসিও, আমি তোমার বিচার করে দেবো। মহিলা বাড়ি চলে গেল। ওই মহিলার পেট থেকে যখন বাচ্চা ভূমিষ্ঠ হলো, দুধের বাচ্চা নিয়ে নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করে তুলুন। আল্লাহ নবী বলছেন, মা তুমি বাড়ি চলে যাও, তোমার বাচ্চা যেদিন খেতে শিখবে সেই দিন তুমি আমার কাছে আসিও, আমি তোমার বিচার করে দেবো, আমি তোমাকে শাস্তি দেবো। বছর খানেক চলে গেল, মহিলা বাচ্চার হাতে একটা শুকনো রুটি ধরিয়ে দিয়েছে। বাচ্চাটাকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নাপাক হয়ে আছি, আপনি আমাকে পবিত্র করে তুলুন। অপরাধ করেছে বলে বারবার শাস্তির জন্য ছুটে আসে। আল্লাহ নবী বললেন, তোমার পাপ যখন প্রকাশ হয়ে গেছে, ইসলামী আইন অনুযায়ী তোমাকে শাস্তি নেওয়াই লাগবে। বাচ্চাটাকে একজন সাহাবী কোলে তুলে নাও। এক সাহাবী কোলে তুলে নিলেন। আল্লাহ নবী বলেন, বড় একটা গর্ত করো। বড় একটা গর্ত করা হলো। মহিলাকে গর্তের মধ্যে ভরে দাও, পা দিয়ে মাটিগুলো দাবিয়ে দাবিয়ে গলা পর্যন্ত চেপে বসিয়ে দাও। আল্লাহ নবী বললেন, ইসলামের বিধান অনুযায়ী পাথর মারো। পাথর মারতে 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 খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা পাথর নিয়ে সোজাসুজি কপালে মেরেছে। কপালে রক্তটা ছিটকে এসে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারায় লেগেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছি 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 ছি, নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগে গেল, ছি ছি ছি। আল্লাহ নবী বলেন, খালিদ ছি ছি করো না, এই মহিলা ব্যভিচার করছিল, কিন্তু আল্লাহ পাকের এত ভয় অন্তরে তার উদয় হয়েছে, আল্লাহ দরবারে এমন করে এই মহিলা মাপ চেয়েছে, আল্লাহ পাক এই মহিলাকে এমন করে মাফ করেছে, এর মাপ যদি মদিনার পাপীদের উপর বিলিয়ে দেওয়া হয়, সমস্ত পাপীরা মাপ পেয়ে যাবে বলে সুবহানাল্লাহ। যুবক, ব্যভিচার করো না। এই যে তোমার নওজোয়ান ছেলেটা, ও মোবাইল চালায়, ওর মোবাইল আপনি চালাতে পারবেন না। কেন জানেন? ওর মোবাইল লক করা আছে, লক করা আছে, ওর মোবাইল পিন কোড দেওয়া আছে। কেন জানেন? ওই যে আপনার ছেলের মোবাইলে নোংরা মেয়ের ছবি আছে, আপনার ছেলের মোবাইলে নোংরা নোংরা video আছে। শোনো যুবক, এই ব্যভিচার করো না। কিছুদিন আগে ওমান থেকে একটা যুবক ছেলে, আসামে তার বাড়ি, যুবক ছেলেটা আমাকে ফোন করে কাঁদছে আর বলছে, হুজুর আমি জীবনে অনেক অন্যায় করেছি, আমি এখনো বিবাহ করি নাই, এমন কোন রাত নাই যে রাত্রে আমি খারাপ সিনেমা দেখি নাই, যে রাত্রে আমি হস্তমৈথুন করি নাই, প্রতি রাত আমি নোংরা কাজে লিপ্ত হয়েছি। আমি যুবক, আর করো না, মহান মালিকের দরবারে তওবা করো। সেদিন যুবকটা বলছে, হুজুর আপনার জলসাগুলো আমি শুনি, আর নয় আপনার ইসলামী বক্তব্যগুলো শুনে আমি বাংলায় কোরআনটা অনুবাদ, আমি কোরআন শরীফের অ্যাপসটা মোবাইলে ডাউনলোড করে প্রতি রাতে আর খারাপ সিনেমা নয়, আজকে কোরআনের অনুবাদগুলো পড়ি, সূরা ওয়াকিয়াগুলো পড়ি, সূরা আপনার রহমানটা পড়ি, সূরা মুলক পড়ি, সূরা ইয়াসিন পড়ি। আল্লাহর কসম আজকে পাপ থেকে আমি মুক্ত আছি। যুবক, তোমার পায়ে হাত রেখে বলি, খারাপ সিনেমা দেখো না, খারাপ মহিলার সাথে সম্পর্ক রেখো না, ফোনে গল্প করো না, পর্ণ সিনেমাগুলো দেখো না, পর্ণ ভিডিওগুলো রেখো না, খারাপ ছবি তুমি দেখো না। যুবক শোনো, ইসলামের পথে আসো। যুবকদের জন্য ইসলাম এই জায়গায় এগিয়ে এসেছে। যুবক মসজিদে যাও, যুবক কোরআন তেলাওয়াত শেখো, কাল তোমার আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবে। বাবাজিরা ভাইরা আমার, কার কথা বলছিলাম? জুরাইজ আল্লাহর ওলির কথা। ওই রাখালটা মাঝে মধ্যে কোনো একটা মহিলার সাথে ইশারা হয়, প্রেম ভালোবাসা হয়ে গেল। যেমন প্রেম ভালোবাসা হয়ে যায়, দেখা সাক্ষাৎ করার জন্য ব্যাকুল, রাত গভীর হয়েছে, দেখা সাক্ষাৎ হয়, মানে ব্যভিচার গুলো করে করে নেয়, ব্যভিচার করে। ধীরে ধীরে মেয়ের পেটটা উঁচু হয়ে গেল, বাচ্চা এসে গেল। পাড়ার মানুষেরা জিজ্ঞাসা করে, কবে বিয়ে হলো, কেমন বাচ্চা এলো?
এই মহিলা রাখালকে বলে, বলো বলো কি জবাব দেবো? রাখাল বলে, আমার কথা বলেও বলবি নে, যদি আমার কথা বলে দিস আমি রাখাল, সবাই আমাকে পিটিয়ে মেরে শেষ করে দেবে। এক কাজ করো, আল্লাহর ওলি জুরাইজের নাম করে দাও, জুরাইজের নাম করো, আল্লাহর ওলি তো, তাকে কেউ কিছু বলবে না। মেয়েদের বুদ্ধি কোথায় থাকে? কোথায় থাকে? এই মেয়েটা গ্রামের মাতব্বরের সামনে বলে দিল, আমার পেট উঁচু করেছে সে হলো আল্লাহর ওলি জুরাইজ। পাড়ার মানুষেরা সবাই উত্তেজিত হয়ে গেল। এলাকার মানুষেরা জুরাইজকে মারল, খানকা ভেঙে দিল, গাছে বেঁধে দিল। জুরাইজ আল্লাহর ওলি বলে, এ কাজ আমি করি নাই। মেয়েটা বলছে, তুমি এ কাজ করেছো, আর তুমি বলছো করো নাই, তো সাক্ষী কি? তো আল্লাহর ওলি বলছেন, এই মেয়ের পেটের বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হবে, ওই দুধের বাচ্চাকে নিয়ে আসবে, আল্লাহর হুকুমে বাচ্চা হক কথা বলবে। ঠিক আছে, অপেক্ষা হোক। মাসখানেক চলে গেল, পেটের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, দুধের বাচ্চাকে সামনে নিয়ে এসে হাজির করা হলো। বলা হলো, বলো তোমার বাবাকে। আল্লাহর হুকুমে পৃথিবীতে দুটো শিশু বাচ্চা কথা বলেছিল। এক হলো ইউসুফ নবীর পক্ষে সাক্ষী দিয়েছিল, জুলাইখা যখন জড়িয়ে ধরে ইউসুফ নবীর জামা ছিঁড়েছিল। আর এক জুরাইজের সামনে দুধের বাচ্চা বলেছিল, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা হলো জঙ্গলের রাখাল। সবাই বলছে, হুজুর মাফ করে দেন। বলছে, বাবা মাফ চেও না, এই শাস্তিটা পাওয়ার আল্লাহর তরফ থেকে আমার দরকার, এটা ছিল আমার নসিবে। কি করেছিল? আমি মায়ের সাথে দুর্ব্যবহার করেছি, মায়ের বদদোয়া পেয়েছি। যুবক, জান্নাত কার পায়ের তলায়? না মায়ের পায়ের তলায়। কার? বাপের নয়, মায়ের পায়ের তলায়। মায়ের সাথে বেয়াদবি করো না, বাবার সাথে বেয়াদবি করো না।